নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো, প্রথম টিপসটি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো, ভীষণ উপকারী এই গরমের জন্য। এই দেখো, আমি একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ সাদা জিরে নিয়ে নিয়েছি, এই যে জিরে। তো এই জিরেতে জিরে দিয়ে কি করব চলো এখন দেখে নাও। এই জিরেটা আমি এই জিরের মধ্যে আর একটা জিনিস অ্যাড করব। তার আগে বলে রাখি যে এই জিরেতে কি রয়েছে। জিরেতে রয়েছে ভিটামিন সি, ভিটামিন এ আর পটাশিয়াম, যা কিন্তু আমাদের হজমের সমস্যাকে দূর করতে সাহায্য করে। তো গরম তো খুবভাবেই পড়ে গেছে, পেট ঠান্ডা রাখারও দরকার। আর দেখো, আজকে সেরকমই একটা টোটকা তোমাদের সাথে আমি শেয়ার করব। এখানে দিয়ে দিই, তাহলে দেখো জিরার মধ্যে আমি কিছুটা পরিমাণ জল অ্যাড করব আর এটা মোটামুটি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। দেখো আমি দিয়ে দিচ্ছি জল, এক বাটি মতন জল নিয়ে নি বাটি মতন জল দিয়ে দিয়েছি। এবার এই জলটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্য। এই জিরা ভেজানো জল, তারপরে এটাকে ছেঁকে তোমরা এই জলটা খাবে। জিরা ভেজানো জল যদি সকালবেলা বা যে কোনো সময় খেতে পারো, হজমের সমস্যা কিন্তু একেবারেই দূর হয়ে যাবে। এতে কিন্তু তোমাদের হালকা ধরো গ্যাস হয়ে গেল বা হজম হচ্ছে না, পেটটা মনে হচ্ছে ভার ভার বা ভরা, সেই সময় কিন্তু তোমরা সব সময় গ্যাসের ওষুধ না খেয়ে এরকম কিন্তু ঘরোয়া টোটকা ব্যবহার করে দেখতে পারো। এতে কিন্তু খুব ভালো ফল পাবে। এতে শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকবে এই গরমের সময়। গরম কেন, সব সময় তোমরা এই টিপসটা ফলো করতে পারো। এটা আমরা ফলো করি, এই কারণে দেখো ভিজিয়েও রাখলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তাই চলো, কেমন লাগলো এই টিপসটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। চলে আসলাম পরবর্তী একটি টিপসে। দেখো, মুসুর ডালের বড়া খেতে বেশ ভালোই লাগে। আর চটজলদি যদি মুসুর ডালের বড়া করতে চাও তাহলে ডালটাকে মিক্সির মধ্যে শুকনো অবস্থায় দিতে হবে, শুকনো অবস্থায় দিতে হবে ডাল, তারপরেই মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে। এটা যদি মানে যদি জলে ভিজিয়ে রেখে এক মানে কিছুক্ষণ কয়েক ঘন্টা পরে করো সেটা হচ্ছে সময় সাপেক্ষ। আর চটজলদি যদি ইচ্ছে হয় যে এখনই বড়া খেতে হবে, জলদি যে ইচ্ছে করে যে এখনই বড়া খেতে হবে বা কিছু বা বড়ার দরকার, তখন কিন্তু এরকম শুকনো অবস্থাতেই তোমরা মিক্সিতে ঘুরিয়ে নিও, তাহলে হবে।
বড়া খেতে ইচ্ছে হয়।
মানে শুকনো যদি তাড়াহুড়োর সময় জল দিয়ে করো তো সেই ক্ষেত্রে কিন্তু হবে না। শুকনো অবস্থায় পেস্ট করে নিলে এরকম গুঁড়ো হয়ে যাবে। চলো পুরোটা গুঁড়ো করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি।
এই দেখো গুঁড়োটা দেখি কতটা হয়েছে। এই দেখো একেবারে কিন্তু পাউডারের মতন পেস্ট হয়ে গেছে। এই দেখো, তো এরকমভাবেও কিন্তু তোমরা বড়া করে খেতেই পারো। চটজলদি এইভাবে মুসুর ডালের বড়া বাড়িতে বানিয়ে নিও, একেবারে পাউডার পেস্ট হয়ে গেছে। তো এই টিপসটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো আর একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। তো চলে আসলাম পরবর্তী একটি নতুন টিপসে। এই টিপসটা কিন্তু অত্যন্ত উপকারী আমাদের মহিলাদের জন্য। এই টিপসটা দেখলে তোমরা কিন্তু সংসারের অনেকটা খরচ বাঁচাতে পারবে। তো দেখো আমি দেখাচ্ছি, এখানে দেখো কড়াই ঢাকা রয়েছে। তো এটাতে একটা রান্না হচ্ছে, সেটা চলো আগে তোমাদেরকে দেখাই। এখানে রান্না হচ্ছে ঢেঁড়স ভাজা, ঢেঁড়স ভাজা রান্না হচ্ছে এখানে। দেখো আমি কিন্তু এখানে তেলটা কম দিয়েছি। দেখো আমি কিন্তু এখানে তেলটা কম দিয়েছি। এ দেখো তোমরা একটু সরালেই বুঝতে পারবে। দেখো কড়াইতে কিন্তু হালকা হালকা লেগেও যাচ্ছে। তাহলে দেখো এই গরমে কিন্তু তেল কম খাওয়াটাই ভালো স্বাস্থ্যের পক্ষে, তাই আমি ইচ্ছে করেই তেলটা কম দিয়েছি। এই ভাজার পরিবর্তে এই ভাজার পরিবর্তে মানে ঢেঁড়সের পরিবর্তে এখানে যে কোনো ভাজা হতে পারে, আলু ভাজা, উচ্ছে ভাজা, হ্যাঁ ভাজা। তো তেলটা কম দিয়ে রান্না করাই এই স্বাস্থ্যের পক্ষে ভালো গরমে। আর আর তেলটা কিন্তু বাঁচলে সংসারের কিছুটা টাকাও আমরা সাশ্রয় করতে পারবো। কিন্তু দেখো কড়াইতে তো লেগে যাবে। এটারও একটা আজকে দারুণ tips তোমাদেরকে বলবো, তেলও কম দিলে কিন্তু কড়াইতেও কিন্তু লেগে যাবে না। দেখো তার জন্য আমি কি করছি, এই কড়াইটা যেই থালা দিয়ে আমরা ঢাকবো সেই থালার মধ্যে একটু আমি জল দিয়ে দিলাম। এই দেখো দেখতেই পাচ্ছ এখানে আমি একটু জল দিয়ে দিয়েছি। তাহলে এই জলটা দিয়ে কি উপকার হবে সেটাই তোমরা দেখো। এই যে জলটা যখন হিট হয়ে যাবে এই কড়াইয়ের সাথে, এটা একটা বাষ্প হয়ে যাবে, সেই বাষ্পের ভাপে ভাপেই কিন্তু ভাজাটা হয়ে যাবে। তাই দেখো এই কড়াই থেকে থালাটা উল্টে দিলেই কিন্তু একেবারে রান্না কমপ্লিট। তেলটাও কম লাগছে। চলো তোমাদের ফাইনালটা আমি দেখাবো, দেখতে থাকো। এই দেখো থালাটা তুলে নিচ্ছি। এই জলের যে বাষ্প তাতেই কিন্তু ভাজা হয়ে যাবে। তাই এবার থেকে তেল নয় জল দিয়েই রান্না করে ফেলুন। এই দেখো এই দেখো এবারে নাড়া দিচ্ছি। দেখো কড়াইতে কিন্তু আর একটুও লেগে যাবে না, ভাজাটাও কিন্তু একেবারে ঝরঝরে খুব সুন্দর হবে। ঢেঁড়সের জায়গায় আলু উচ্ছেও তোমরা এইভাবেই ভেজে নিতে পারো। এই টিপসটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর এরকমভাবে তোমরাও ট্রাই করো। আর চলো চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে।
দেখো বন্ধুরা, চলে আসলাম অন্য একটি নতুন tips নিয়ে। তো দেখো, আমাদের প্রত্যেক দিন মহিলাকে কিন্তু এরকম ফিল্টার থেকে জল ভরতে হয়, এরকম বোতল বোতল জল কিন্তু আমরা ভরে রাখি। তো দেখো, ফিল্টার অন করে এই যদি আমরা বোতল ভরতেই থাকি তাহলে কিন্তু আমাদের হাতও ব্যথা হবে, এরকমভাবে ধরতে গেলে হাতটাও ব্যথা হয়ে যাবে আর অনেকক্ষণ সময়ও লাগবে। তাহলে আমরা যদি একটা ছোট্ট tips ফলো করতে পারি বা ছোট্ট একটা যদি কায়দা করে নিতে পারি, তাহলে কিন্তু এরকম হাতটা দিয়ে এতক্ষণ বোতলও ভরতে হবে না, আর এই বোতল ভরতে ভরতে আমরা রান্নাঘরের অন্যান্য কাজও কিন্তু করে নিতে পারবো। তাহলে চলো সেই টিপসটা কি তোমাদেরকে দেখাই। এই দেখো, এরকম একটা তক্তা আমি জোগাড় করে নিয়েছি। তোমরা এরকম একটা কাঠ বা কিছু একটা উঁচু জাতীয় কিছু জোগাড় করে নিও, তাতে করে কি হবে, এরকম যদি তোমরা বেসিনের কোনাকুনি করে রাখো, দেখো একটু উঁচু হয়ে গেল। এইবারে এরকম দেখো ফিল্টারের সোজাসুজি যে কাঠটা রাখলাম, এটা দেখো আমি যদি এরকম বোতলটাকে বসিয়ে দিই, বসিয়ে এবারে যদি আমরা ঠিক কায়দা করে এরকম রাখতে পারি, তাহলে দেখো জলটাও ভরছে খুব সুন্দর করে, আর তোমাদের ধরে থাকতেও হচ্ছে না, তার ফলে হাতও ব্যথা হচ্ছে না, আর এই সময় তোমরা অন্য কোনো টুকটাক কাজও করতে পারবে। এই টিপসটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, টিপসটা তোমরা ফলো করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী একটি নতুন tips নিয়ে চলে আসলাম। দেখো বন্ধুরা, প্রত্যেক দিন রান্নাবান্না করতে গিয়ে কিন্তু মিক্সিগুলো এরকমভাবেই নোংরা হয়ে যায়। দেখো মিক্সির মধ্যে এরকম তেল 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 সব কিছুই থাকে, আর মিক্সিটা কিন্তু এরকমভাবেই নোংরা হয়ে যায়। এই দেখো মিক্সিটায় কিন্তু খুব নোংরা পড়ে গেছে, ভেতরটাও দেখো, এই দেখো কাছ থেকে দেখাই। প্রত্যেক দিন যেহেতু পরিষ্কার করা হয় খুব একটা নোংরা নেই, কিন্তু তাও এই যে হালকা হালকা নোংরা কিন্তু রয়েছে। তো যেদি নোংরা তোমরা কিভাবে তুলবে চলো আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটা দারুণ tips আজকে তোমাদেরকে আমি দেখাবো। এই দেখো স্যানিটাইজার নিয়ে নিয়েছি। এই স্যানিটাইজার কিন্তু প্রত্যেকের বাড়িতেই রয়েছে। তো আমাদের করোনার সময় যে স্যানিটাইজারগুলো বেঁচে গেছে আর ইউজ হয়নি, সেগুলো যদি থেকে থাকে ফেলে না দিয়ে এই কাজে লাগাতে পারো। এই দেখো আমি একটা কাপড়ের ব্যাগ নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে স্যানিটাইজার। এই দেখো, এইবারে স্যানিটাইজার দিয়ে এটাকে ভালো করে মুছবো, তাহলেই তোমরা হাতে নাতে রেজাল্টটা দেখতে পাবে কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। তো মশলা করতে করতে যখন জেদি দাগ কোনোভাবেই উঠবে না, তখন কিন্তু তোমরা সেগুলোকে এইভাবেই পরিষ্কার করতে পারো। দেখো ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি।
মিক্সিটা যদি এইভাবে পরিষ্কার করতে পারো তো মশলা করার যে একটা আষ্টে গন্ধ, সেটাও কিন্তু কোনো পেঁয়াজ রসুনের গন্ধ মিক্সির মধ্যে থাকবে না। মিক্সিটাও কিন্তু দারুণভাবে পরিষ্কার হয়ে যাবে। দেখো মিক্সির পেছনেও কীরকম নোংরা হয়ে রয়েছে। চলো আমি ভালো করে এটাকে পরিষ্কার করে নিই। তো প্রত্যেক দিন কিন্তু মিক্সিটাকে তোমরা এইভাবে করে পরিষ্কার করো, দেখবে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এই টিপসটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। তাহলে মিক্সিতে কিন্তু স্যানিটাইজার দিলেই একেবারেই ঝাঁ চকচকে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম ভিডিও পাওয়ার জন্য Bipasha's world চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশের বেল বাটনটা কিন্তু অবশ্যই অলে প্রেস করে রেখো প্রত্যেক দিনের ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো পরের দিন দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্তই।